স্বপ্ন শোলে রোজা থাকবে কিনা কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু আমার বাবু হয়েছে এক মাস আমি এখন সুস্থ আমি কি রোজা রাখতে পারবো আমরা তো মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে ত্রিহান আপনি আইডি থেকে জানতে চাইছেন আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ইচ্ছা কিন্তু বমি না করলে রোজা ভাঙবে না কাদিসে আসেন বিশাল্লাহাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছা বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গিলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলো রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কাপ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তৌফিক দান করুন ঠাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এজন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করব যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পড়ার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পড়া তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লা আমাদের ভাইকে বোঝার তফিক দাঁড় করুন সে ইয়াকুব হোসাইন জানতে ও রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্ন দোষ মানুষ ইচ্ছাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে সমুদ্রের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হয়ে হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না এরপর শেখ মোহাম্মদ শামীম জানতে চান তারাবেন নামাজ একাকেই পড়লে কেরাত রাত উচ্চস্বরে পড়ব নাকি মনে মনে পড়ব দুইটাই করতে পারেন উচ্চস্বরে পড়বেন এনিয়তে আপনি তাকে বীর্য দেবেন একামত দেবেন যে আপনি ইমামতি করছেন কেউ এসে আপনার সাথে পাশে যেন মাঝপথে দাঁড়িয়ে যেতে পারে সেই জায়গা থেকে আপনি উচ্চস্বরে পড়তে পারেন আর যদি সেরকম কোনো আশা না থাকে কেউ আসবেন আপনার সাথে যুক্ত করবেন এরকম কোনো আশা না থাকলে বা আপনি চাইলে একাকি পড়বেন সেই উদ্দেশ্যে আপনি আস্তে আস্তেও পড়তে পারেন অসুবিধা নেই নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শুনার সম্মত না ভাই তারাবির চার রেখাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ আকাম সালাম থেকে দেন নাই সাহবাইকালাম তারাবি জামাত সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আসলে যদি কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে মূল কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন এটা ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন সেটি ভিন্ন কথা সলাতের পর দোয়া কবুল সেই জায়গা থেকে যা যা আমাদের দোয়া করলেন সে তো অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় এরপরে নার্গিস একটা জানতে চেয়েছেন আমার বাবু হয়েছে এক মাস আমি এখন সুস্থ আমি কি রোজা রাখতে পারবো হ্যাঁ অবশ্যই বাবু মাস হলে বাবুকে দুধ পান করলে আপনি রোজা রাখতে পারবেন এমন কোনো কথা নাই এই অবস্থা আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ তারা যদি আপনাকে সুস্থ রেখে থাকেন আহমেদ শাহাদ রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের যাবে যাবে কাটা কোনো অসুবিধা রেখে হাত পা রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এম ডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণা হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মানার্থী করা উচিত